ভোটার তালিকা শুদ্ধিকরণের নামে কি চলছে নীরব ছাঁটাই? শ্রীভূমিতে ফর্ম সেভেন বিতর্কে আতঙ্ক, প্রশ্নের মুখে প্রশাসনিক স্বচ্ছতা। শ্রীভূমি জেলায় ভোটার তালিকা শুদ্ধিকরণ প্রক্রিয়াকে ঘিরে তৈরি হওয়া উদ্বেগ এখন আর নিছক গুঞ্জন বা রাজনৈতিক অভিযোগের স্তরে আটকে নেই। একের পর এক তথ্য ও নথিভিত্তিক অভিযোগ, প্রশাসনিক অসঙ্গতির অভিযোগ জনমনে গভীর আশঙ্কা তৈরি করেছে। সাধারণ মানুষের প্রশ্ন একটাই, ভোটার তালিকা সংশোধনের নামে কি পরিকল্পিতভাবে প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়ার প্রক্রিয়া চলছে? এই আশঙ্কার সূত্রপাত এসআর টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের দাবি ও আপত্তি পর্বে অস্বাভাবিক সংখ্যায় ফর্ম সেভেন দাখিলকে কেন্দ্র করে। নাগরিক সমাজের দাবি, গত সপ্তাহে বিপুল পরিমাণ ফর্ম সেভেন জমা পড়েছে, যার বড় অংশ অনলাইনে নয়, এইআরও ও ইআরও মাধ্যমে সরাসরি গ্রহণ করা হয়েছে। এখানেই প্রথম প্রশ্ন ওঠে, নির্ধারিত অনলাইন প্রক্রিয়া উপেক্ষা করে এত ফর্ম কিভাবে এবং কেন গ্রহণ করা হলো? অভিযোগ আরও গুরুতর, বলা হচ্ছে এই আপত্তিগুলো গ্রহণের সময় বহু ক্ষেত্রেই আবেদনকারীদের পরিচয় যাচাই করা হয়নি। অনেক ফর্মের সঙ্গে কোনো পরিচয়পত্র সংযুক্ত ছিল না। অথচ নিয়ম অনুযায়ী এমন আপত্তি গ্রহণের আগে আবেদনকারীর পরিচয় এবং অভিপ্রায় যাচাই করা বাধ্যতামূলক। সবচেয়ে বিস্ফোরক অভিযোগটি সামনে আসে পরে। বহু ক্ষেত্রেই দেখা গেছে, যাদের নামে ফর্ম সেভেন দাখিল হয়েছে তারা আদৌ জানেন না যে তাদের নামে কোনো আপত্তি তোলা হয়েছে। কেউ স্বাক্ষর করেননি, কেউ আপত্তি জানানোর ইচ্ছাই প্রকাশ করেননি, এমনকি কেউ কেউ বিষয়টি সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ। তবুও সেই ফর্মগুলো গ্রহণ করা হয়েছে। আরও বিস্ময়ের বিষয়, কোনো যাচাই বা তুলনা ছাড়াই সেগুলো বিবৃতি একের সঙ্গে মিল না দেখেই অনলাইনে প্রক্রিয়াজাত করা হয়েছে বলে অভিযোগ। এখানেই প্রশাসনিক প্রক্রিয়ার ন্যায্যতা নিয়ে প্রশ্ন আরও গভীর হয়, কারণ বিএলওদের বাড়ি বাড়ি সমীক্ষার মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তিরা ইতিমধ্যেই প্রকৃত ভোটার হিসেবে যাচাই হয়েছেন এবং সেই তথ্য বিবৃতি একে অন্তর্ভুক্ত হয়েছে। তা সত্ত্বেও নতুন করে বিএলওদের কাছ থেকে কোনো প্রতিবেদন না চেয়ে আগের যাচাই অপেক্ষা করে ফর্ম পনেরো মারফত দূরবর্তী স্থানে শুনানির নোটিশ পাঠানো হচ্ছে। প্রশ্ন উঠছে, যারা ইতিমধ্যেই যাচাই প্রাপ্ত ভোটার তাদের বারবার সন্দেহের মুখে ফেলা কি নিয়মসিদ্ধ? এই পরিস্থিতির মধ্যেই সংবাদ মাধ্যম ও সামাজিক মাধ্যম বিষয়টি ছড়িয়ে পড়ায় জনমনে আতঙ্ক আরোই বেড়েছে। অনেক ভোটারই আশঙ্কা করছেন, শুনানির নামে প্রশাসনিক জটিলতায় ফেলে শেষ পর্যন্ত তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হতে পারে। সাধারণ মানুষের কাছে বিষয়টি আর প্রশাসনিক ত্রুটি বলে মনে হচ্ছে না, অনেকেই এটিকে একটি সুপরিকল্পিত ছাঁটাইয়ের সম্ভাবনা হিসেবে দেখছেন। এই অস্থির পরিস্থিতিতেই জেলার বরিষ্ঠ নাগরিকদের আহ্বানে বাইশে জানুয়ারি karimganj এর বিপিন চন্দ্র পাল স্মৃতি ভবনে বৃহত্তর নাগরিক সমাজের এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভায় বিভিন্ন সামাজিক সংগঠন, পেশাজীবী, বিশিষ্ট নাগরিকরা অংশ নেন। দীর্ঘ আলোচনার পর সিদ্ধান্ত হয়, বিষয়টি আর উপেক্ষা করা যাবে না। জেলা প্রশাসক, ঊর্ধ্বতন নির্বাচন কর্তৃপক্ষের কাছে লিখিতভাবে আপত্তি ও দাবি জানানো হবে।
সেই সিদ্ধান্ত অনুযায়ী তেইশে জানুয়ারি শ্রীভূমির জেলাশাসক প্রদীপ কুমার দ্বিবেদীর সরকারি বাসভবনে নাগরিক সমাজের প্রতিনিধিরা সাক্ষাৎ করেন। বিস্তারিত আলোচনা শেষে একটি দাবিপত্র জমা দেওয়া হয়। একই সঙ্গে সেই দাবিপত্র ইমেলের মাধ্যমে অসমের মুখ্য নির্বাচন আধিকারিক এবং ভারতের নির্বাচন কমিশনের কাছেও পাঠানো হয়েছে। দাবিপত্রে নাগরিক সমাজ স্পষ্টভাবে জানিয়েছেন, কোনো অযৌক্তিক জাল বা মিথ্যা আপত্তি যেন গ্রহণ না করা হয়, কোনো প্রকৃত ভোটারের নাম যেন কোনো অবস্থাতেই বাদ না যায়। এই বিষয়ে একটা সুস্পষ্ট সরকারি আদেশ জারি করার দাবি জানানো হয়েছে, যেখানে বেআইনি বা ত্রুটিপূর্ণ কাজের জন্য আইনি ব্যবস্থার কথাও উল্লেখ থাকবে। একই সঙ্গে সেই আদেশ সংবাদ মাধ্যম ও সামাজিক মাধ্যমে প্রচারের দাবি জানানো হয়েছে, যাতে এসআর প্রক্রিয়ার স্বচ্ছতা, ন্যায্যতা নিয়ে জনসাধারণের আস্থা পুনরুদ্ধার করা যায়। দাবিপত্র প্রদানকালে উপস্থিত ছিলেন সুব্রত কুমার পাল, আতিকুল বারী চৌধুরী, অরুণাংশ ভট্টাচার্য, বদরুল ইসলাম চৌধুরী, বিশ্বজিৎ ঘোষ, সুজিত পাল, আহমেদুর রহমান তাপাদার, বিকি দেব, পরিমল চক্রবর্তী, ভিকি কুড়ি প্রমুখ। জেলা শাসক আশ্বাস দিয়েছেন, নোটিশ দিয়ে শুনানি হলেও কোনো প্রকৃত ভোটারের নাম কাটা হবে না। তবে নাগরিক সমাজের বক্তব্য স্পষ্ট মৌখিক আশ্বাসে নয়, লিখিত নির্দেশ, কঠোর নজরদারি এবং প্রক্রিয়ার পূর্ণ স্বচ্ছতা এখন সবচেয়ে জরুরি। ভোটাধিকার গণতন্ত্রের মূল ভিত্তি। সেই অধিকার নিয়ে সামান্যতম অনিশ্চয়তাও কেবল প্রশাসনিক সমস্যা নয়, তা সরাসরি সাংবিধানিক প্রশ্নের জন্ম দেয়। শ্রীভূমির ঘটনায় সেই প্রশ্নই এখন সবচেয়ে জোরালোভাবে উঠে আসছে। ভোটার তালিকা শুদ্ধিকরণ আদেও শুদ্ধ হচ্ছে, নাকি নীরবে ছাঁটাইয়ের পথে হাঁটছে প্রশাসন?